আলাইকুম এভরিওয়ান, তাওয়াক্কাল ব্র্যান্ডের কিন্তু খুবই সুন্দর আরেকটি ড্রেস রিস্টক হয়েছে। একদম তোমরা কিন্তু ক্যাটালগ ডিজাইনের একটি ড্রেস কালেকশন পেয়ে যাবে। কালারটা কিন্তু খুবই সুন্দর, ড্রাগন ফ্রুটস কালারের মধ্যে থাকবে। সো পুরোটা ড্রেসের ডিজাইনটা দেখাই দিচ্ছি তোমাদেরকে, খুবই সুন্দর। নেকটা কিন্তু অনেক সুন্দর থাকবে, নেকে কিন্তু বিনসের কাজ দিয়ে মেক করা রয়েছে, সাথে তোমরা হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাচ্ছ নেকের মধ্যে। ইভেন পুরোটা ড্রেসে কিন্তু স্টেপ বাই স্টেপ তোমরা খুবই সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছ। ফ্যাব্রিক্সটা কিন্তু থাকবে ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের মধ্যে, খুবই সফট, খুবই সফট একটি ফ্যাব্রিক। ভিতরে হচ্ছে ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় অ্যাডজাস্ট করাই রয়েছে। আমরা হচ্ছে ড্রেসের দামান পোর্শনটা দেখব। দামান পোর্শন দামান পোর্শনটা কিন্তু অনেক সুন্দর থাকবে। আর এখানে কিন্তু কন্ট্রাস্টের সুতা তোমরা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। কত নিখুঁতভাবে কিন্তু কাজের ফিনিশিংগুলো দেওয়া রয়েছে। এইটা হচ্ছে ড্রেসের প্যানেল, প্যানেলটা কিন্তু থাকবে অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, সাথে কিন্তু হ্যাঙ্গিং টার্সেল রয়েছে। হাতাটা পেয়ে যাচ্ছ ফুল কোয়ার্টার হাতা, হাতাতে কিন্তু প্রচুর পরিমাণে কাজ থাকবে। সেটা ওড়নাটা দেখিয়ে দিব। খুবই সুন্দর একটি থ্রি পিস কালেকশন আজকে কিন্তু অফার প্রাইসে দিয়ে দিব। ওড়নাটা দেখো, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, পুরোটা ওড়নাতে কিন্তু তোমরা হচ্ছে স্টেপ বাই স্টেপ খুবই সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ করা রয়েছে। ওড়নার হচ্ছে দুই সাইডের প্যানেলে কিন্তু তোমরা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাবে। এইটা হচ্ছে অফার প্রাইস মাত্র উনিশশো টাকা। সো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্সে অর্ডার করে দাও। উনিশশো টাকায় কত সুন্দর লাক্সারি একটি থ্রি পিস কালেকশন কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছ।